যা কাজ আছে টোটালটাই হাতে কাজের ওপরে আছে। বডি পার্ট মটকাতে যাচ্ছে, আর বুটিগুলো যেখানে তোলা রয়েছে সেটা মসলিন পোর্শন রয়েছে। আর আঁচলটা দেখুন পৈঠানি আঁচলে যাচ্ছে, একদম এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে, মসলিনের ওপরে পৈঠানি কাজ করা রয়েছে। তসর বাই কটনে আছে এটা, তসরের টানায় কটন যাচ্ছে, একদম দুর্গাপূজা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কালেকশন, কমফোর্টেবল অবশ্যই, হাতে বুটি তোলা রয়েছে। আর দুর্গাপুজো স্পেশাল লাল সাদায় একদম অষ্টমী স্পেশাল কালেকশন। এই কম্বিনেশনটাও খুব সুন্দর। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, টোটাল বডিতে শিভরি প্রিন্ট করা আছে। এগুলো টোটাল ডাই করে আসে, যে যেই কালারে বলবে সেই কালারে করে দেয়া যাবে। এটা হাতে কাজের একদম পিওর মসলিনের উপরে যাবে, টোটালটা হাতে তোলা আছে। এগুলো একটু প্রিমিয়াম রেঞ্জের উপরে যাবে। স্পেশালি আমরা মূলত যারা আমাদেরকে চেনে তারা জানে যে Monorama Saree Center মূলত প্রিমিয়াম কালেকশনের জন্য পরিচিত। মূলত হাতে কাজের মটকা, তসর, কটন, linen, মসলিন এগুলোর জন্যই আমরা পরিচিত। আমরা এই জাতীয় কালেকশনের ওপরেই কাজ করি। আজকেও আমি যা দেখাবো মূলত একটু এক্সক্লুসিভ প্রিমিয়ামের ওপরে যাবে। যারা বুটিক কালেকশন নিয়ে কাজ করে তাদের জন্য একদম পারফেক্ট ভিডিও। নমস্কার, আমার নাম সৌগত রায়, আমাদের শাড়ি শপের নাম Monorama Saree Center. Monorama Saree সেন্টারে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা বুটিক কালেকশন নিয়ে কাজ করে তাদের জন্য একদম পারফেক্ট ভিডিও। ম্যাক্সিমামটাই দেখাবো মটকা তসরের ওপরে, তো প্রিমিয়াম কালেকশনের ওপরেই হবে আজকের ভিডিও। ফার্স্ট আমি মটকা দিয়ে স্টার্ট করব, একদম হাতে কাজের এক্সক্লুসিভ মটকার ডিজাইন দিয়ে স্টার্ট করব। এটাকে দেড় পার মটকা বলে। এগুলো সব পিওর কোয়ালিটিতে যাবে, রেশম বাই মটকার ওপরে টোটাল হ্যান্ড উইভড কাজ হবে। এটা বডি পার্ট যাচ্ছে, এটা আঁচল পোর্শন রয়েছে। এক একটা ডিজাইনে অন্তত পাঁচ থেকে সাতটা কালার অ্যাভেলেবেল হবে। এগুলো কালার আসে ডাই করে, তো কেউ যদি কাস্টমাইজ করাতে যায় সেটাও পসিবল। আমি পারফেক্ট রেঞ্জ বলছি না, যেহেতু বহু মানুষ আমাদের থেকে নিয়ে সেল করে, যারা অনেকে বুটিক চালায় তাদের ক্ষেত্রে অসুবিধা হয়, তো আমি একটা নর্মাল রেঞ্জ বলে দিচ্ছি। মটকা এরকম হাতে কাজের মটকা মূলত সাড়ে তিন হাজার থেকে সাত হাজারের মধ্যে হবে আজকে যা দেখাবো। অরিজিনাল মটকা, একদম রেশম বাই মটকা। এটা আরেকটা একদম নতুন ডিজাইন যাচ্ছে, দেখুন একটা রাজহাঁস মোটিভে করা আছে। আর এটা যাচ্ছে আঁচল পোর্শন। এগুলো প্রত্যেকটাই একদম পিওর কোয়ালিটিতে যাবে। আর রেঞ্জ যেটা বললাম সাড়ে তিন হাজার থেকে স্টার্ট করে সাত হাজারের মধ্যে যাবে। এটা একটা যাচ্ছে, এটাও পিওর কোয়ালিটির মটকাতে যাবে। বডিটা এরকম প্লেন যাবে, বডিতে কোনো কাজ থাকবে না। আর আঁচল পোর্শনটা মসলিনের ওপরে হ্যান্ড উইভড ওয়ার্ক রয়েছে। যা কাজ আছে টোটালটাই হাতে কাজের ওপরে আছে।
শপ অ্যাড্রেসটা বলে দেবেন ভিউয়ার্সদের।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ হচ্ছে santipur এক নম্বর কলোনি বাজার। যারা santipur স্টেশন হয়ে আসবেন তাদের ক্ষেত্রে বলবো টোটো স্ট্যান্ডে বলবেন যে এক নম্বর কলোনি বাজার যাব। কলোনি বাজারে নেমে যে কোনো কাউকে বলবেন যে রেশন গলিতে আমি ঢুকবো, রেশন গলিতে ঢুকলেই আপনি পেয়ে যাবেন। নর্মাল সিম্পল অ্যাড্রেস, তারপরে তো স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়েছে, আপনি কন্ট্যাক্ট করবেন, আমি ডিটেলিং বলে দেবো। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই। এটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, কালারে চাইলে কালারেও পাবেন। এগুলো সবই ডাই করে কালার আসে, তো কালারেও দেয়া আছে।
একদম নিউ ডিজাইন দেখাচ্ছি, যা ইউটিউব কেন ফেসবুক ভিডিও কেন কোনো জায়গাতেই দেখানো নেই এখনো পর্যন্ত। টোটাল টিউলিপ ফ্লাওয়ার করা আছে। এটা একটা আঁচল পোর্শনের ওপরে যাচ্ছে, ঠিক আছে। আর এটাতে দেখুন ব্লাউজ পিসটাও মটকাতে বোনা আছে। নর্মালি ব্লাউজ পিস মটকার নয়েলে যায়, এটা ব্লাউজ পিসটাও কিন্তু মটকাতেই বোনা আছে। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই টেম্পল বর্ডারের ওপরে, যেটা মূলত মটকাতে একটু সাবেকি ডিজাইন। যারা বহুদিন ধরে মটকা ইউজ করে, দেখুন বোথ সাইডে গঙ্গা যমুনা বর্ডার করা আছে, একদিকে সিলভার জরি একদিকে কপার জরির ওপরে। যারা বহুদিন ধরে মটকা ইউজ করে তারা জানে এই টেম্পল বর্ডারের মটকা মানে মটকাতে একটা সাবেকি স্টাইল। আর আঁচল পোর্শনটাও যাচ্ছে টোটাল হ্যান্ড উইভড ওয়ার্কে যাচ্ছে। এগুলো প্রত্যেকটাতেই কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই মটকাতে। এছাড়াও বহু ডিজাইন রয়েছে, অবশ্যই ভিজিট করতে হবে তার জন্য। এটা বডি পার্ট যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। যা বুটির কাজ আছে টোটালটাই হাতে কাজের ওপরে আছে। নেক্সট এই আরেকটা দেখুন, এটাকেও আমরা দেড় পার কাজ বলি। এইরকম বর্ডারে যে কাজটা যায় এটাকে দেড় পার কাজ বলে। টোটালটাই হাতে ঘুরিয়ে করা, কোনো মেশিন ওয়ার্কের ব্যাপার নেই। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, এটাও পিওর কোয়ালিটির মটকাতে যাচ্ছে। আমি দেখাতে দেখাতে আরো একটা কথা বলে দিই, আমরা প্রকৃত অর্থে আমরা হোলসেলিং এ ডিল করি, আমরা খুচরো ডিলিং সেইভাবে আমরা করি না। তো যারা বিজনেস করেন, বিজনেস পারপাস বা যারা যে কোনো ধরনের বুটিক চালান, শপ আছে, যাই হোক, তারা চেষ্টা করবেন কন্ট্যাক্ট করার, কারণ আমরা খুব একটা রিটেল কাজ করি না, আমরা টোটালটাই হোলসেলিং এর উপরে কাজ করি। নেক্সট এই আরেকটা দেখুন, এটাও একটা দেড় পার ডিজাইনের উপরে রয়েছে। এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ কালেকশন, টোটালটাই গোল্ডেন জরিতে আর সিলভার জরিতে ঘুরিয়ে কাজ তোলা আছে। আর এটা আপনার আঁচল পোর্শন রয়েছে। মটকাতে এবছর খুব কম হলেও কুড়ি থেকে পঁচিশটা ডিজাইন পুজোর হিসাবে রানিং করা আছে। এগুলো যা দেখছেন সবই পুজোর এক্সক্লুসিভ ডিজাইন। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, যেটা না দেখালেই নয়। এবছর মটকাতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে, আমরা রেডি করার সাথে সাথে বেড়ে যাচ্ছে। রেডিও হয় খুব স্লো, কারণ এগুলো টোটালটাই হাতে কাজের ওপরে। বডি পার্ট মটকাতে যাচ্ছে, আর বুটিগুলো যেখানে তোলা রয়েছে সেটা মসলিন পোর্শন রয়েছে। আর আঁচলটা দেখুন পৈঠানি আঁচলে যাচ্ছে, একদম এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে, মসলিনের ওপরে পৈঠানি কাজ করা রয়েছে। এছাড়াও বহু ডিজাইন রয়েছে, তার জন্য অবশ্যই একবার হলেও ভিজিট করতে হবে। যারা আসতে পারছেন না, দূরবর্তী স্থান থেকে দেখবেন, তাদের জন্য ভিডিও কলিং এর অবশ্যই ফেসিলিটি রয়েছে। তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা ভিডিও কলিং এর স্লট টাইম দেওয়ার চেষ্টা করি মূলত সন্ধ্যে ছটা থেকে রাত দশটার মধ্যে, কারণ ডে টাইমে কাস্টমার থাকে শপে। তো যোগাযোগ করবেন, আমরা সেই বিষয়ে ডিটেলিং বলে দেবো। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই।
এটা টিস্যু মটকাতে যাচ্ছে, এটাও টোটাল দেড় পার কাজ রয়েছে, এরকম ঘুরিয়ে কাজ করা আছে, টোটালটাই হাতে তোলা আছে। এই প্যাটার্নটা যেরকম গঙ্গা যমুনা বর্ডার কেউ চাইলে সেটাও পাবে, সেটাতেও রেডি হচ্ছে। এটাতেও সেম মটকাতে ব্লাউজ তো করা আছে, নয়েলের ব্লাউজ নেই, মটকাতেই করা আছে। বহু কাস্টমারের আবদার ছিল এতদিন যে মটকায় কেন মটকার ব্লাউজ করে দেন না, মটকায় নয়েলের ব্লাউজ কেন করা হয়। তো এবছর আমরা রেঞ্জের কথা না ভেবে মটকাতে মটকার ব্লাউজই করানো হয়েছে। এটা আরেকটা ডিজাইন দেখুন, বডিতে এরকম ছোট ছোট বুটা যাবে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে বেনারসি আঁচলের ওপরে। নেক্সট আমি আরেকটা মটকার ডিজাইন দেখি, এরপরে আমি কিছু তসরে যাব। এটাও আপনার দেড় পার কাজ আছে, এরকম ফ্লাওয়ার আর পাতার কাজ যাবে বর্ডারে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলো প্রত্যেকটাতেই আপনি সাত থেকে আটটা কালার অবশ্যই পাবেন। আর এটার দেখুন ব্লাউজ পিসে হাতায় কাজ আছে, এটাতে নয়েলের ব্লাউজ পিস যাবে কিন্তু হাতায় কাজ আছে। এরপরে আমি কিছু তসরের ডিজাইন দেখিয়ে দেবো। এটা একটা হাফ তসরে যাবে, হাফ তসর মিন তসর বাই কটনে আছে, এটা তসরের টানায় কটন যাচ্ছে, একদম দুর্গাপূজা, হ্যাঁ একদম প্রিমিয়াম কালেকশন, কমফোর্টেবল অবশ্যই, হাতে বুটটি তোলা রয়েছে। আর দুর্গাপুজো স্পেশাল লাল সাদায় একদম অষ্টমী স্পেশাল কালেকশন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালেকশন রয়েছে। এরও কালার অপশন হবে, এও ডিপ কালারে চলে আসবে। নেক্সট তসর জামদানিতে দেখিয়ে দেবো। এটা একটা প্যাটার্ন যাচ্ছে, তসর জামদানির তিন থেকে চারটে প্যাটার্ন আপাতত পেয়ে যাবেন। এটা বডি পার্ট যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। নেক্সট আমি আরো একটা প্যাটার্ন দেখিয়ে দিই, এছাড়াও আরো দুটো তিনটে প্যাটার্ন রয়েছে তসর জামদানি। নেক্সট এটা হচ্ছে আপনার বডি পার্ট যাচ্ছে, বডিতে টোটাল বুটির ওয়ার্ক রয়েছে, আর প্রত্যেকটার কালার ভেরিয়েশন রয়েছে, খুব কম হলেও পাঁচ থেকে সাতটা কালার অবশ্যই পাবেন রেডি কালার।
সেগুলো প্রত্যেকটা কালার ভ্যারিয়েশন রয়েছে।
নেক্সট আমি আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু সাবেকি স্টাইলে দেখাবো। এটা আপনার ভেলভেট বর্ডারের ওপরে যাচ্ছে, এটারও কালার হবে, এটা লাল সাদাতে খুব ডিমান্ড, বাট আজকে আমার কাছে লাল সাদাটা রেডি নেই বলে আমি দেখাতে পারছি না, আমার কাছ থেকে কালকেই বেরিয়ে গেছে। বুটিগুলো টোটাল হাতে যাচ্ছে, আর এটা ভেলভেট বর্ডারে যাচ্ছে। এই কম্বিনেশনটাও খুব সুন্দর। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, একদম প্রিমিয়াম এক্সক্লুসিভে যাচ্ছে।
এগুলো রেঞ্জ কেমন রয়েছে?
এগুলো তসরও আপনার হচ্ছে স্টার্ট হবে তিন হাজার ছশো থেকে সাত হাজারের মধ্যে যাচ্ছে। যা দেখাচ্ছি সবই সাড়ে তিন থেকে ধরে নিন সাত হাজারের মধ্যে। এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনশট নিন, পাঠান, আমরা আপনাকে একদম পারফেক্ট প্রাইস বলে দেবো। এটা আরেকটা ডিজাইন দেখুন, তসরের ওপরে যাচ্ছে।
আমরা এই কারণেই প্রাইস আনভেল করি না, কারণ আমাদের বহু কাস্টমার আছে যাদের সেল করতে অসুবিধা হয় আমরা যদি প্রাইসটা ওপেন করে দিই, যে কারণে আমরা এখন আর প্রাইস ওপেন করি না। আমাদের মতো এই জাতীয় কালেকশনে যারা কাজ করে তারা কেউই প্রাইস ওপেন করে না, কারণ আমাদের এগুলোর দামের ব্যাপার না, কাজের ব্যাপার, কাজের ওপরে এগুলো দাম হয়। এগুলো একদম এক্সক্লুসিভ জিনিস। নেক্সট আরো একটা দেখিয়ে দিই, একদম ফাইন কোয়ালিটির তসরের ওপরে যাবে, টোটাল এরকম দেড় পার লতা কাজের ওপরে যাবে। এটার ওয়েট আমি একদম গ্যারান্টি দিয়ে বলবো দুশো থেকে আড়াইশো গ্রামের মধ্যে আছে, এত লাইট ওয়েটের ওপরে হবে। নেক্সট এই একটা দেখুন, এটা দেখুন আঁচল পোর্শন যাচ্ছে, এটা কালারেও পাবেন আপনি, কালারেও হয়ে যাবে, কালারেও রেডি আছে কিছু কালার। নেক্সট এটা একটা দেখুন, এটা শিভরি তসরের ওপরে যাচ্ছে, টোটাল বডিতে শিভরি প্রিন্ট করা আছে। এগুলো টোটাল ডাই করে আসে, যে যেই কালারে বলবে সেই কালারে করে দেয়া যাবে। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলো সবই প্রিমিয়াম তসরের ওপরে যাচ্ছে। আমাদের কাছে সেমির কোনো জায়গা নেই, টোটালটাই যা হবে অরিজিনাল পিওর কোয়ালিটির হবে, একদম পিওর কোয়ালিটির হবে। এটা আরেকটা দেখুন, এটা আপনার হচ্ছে বার্ডস মোটিভে করা আছে, টোটাল বডিতে যা বুটার কাজ আছে টোটাল হাতে তোলা আছে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলো সব সব তসর আর মটকাতে কিন্তু আমরা সিল্ক মার্ক দেবো, সিল্ক মার্ক অ্যাভেলেবেল আছে, সবগুলোতে ট্যাগ করা নেই, কিছুতে করা রয়েছে, কিন্তু সিল্ক মার্ক অ্যাভেলেবেল আছে। নেক্সট আরো একটা দেখিয়ে দিই। এগুলো ছাড়াও আরো খুব কম হলেও দশ থেকে বারোটা ডিজাইন রয়েছে তসরে। ভিডিওটা লেন্দি হবে, যে কারণে খুব সিলেক্টিভ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আপনার বডি পার্ট যাচ্ছে, টোটাল এরকম পাতার কাজ করা আছে, পান পাতার কাজ। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এছাড়াও আরো এক্সক্লুসিভ কিছু ডিজাইন রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করুন, চেষ্টা করুন ভিজিট করার, আসার, অবশ্যই আসলে তো দেখতে পাবেন। আর তাছাড়াও যদি কোনো কালার কাস্টমাইজ করাতে হয় সেক্ষেত্রেও কন্ট্যাক্ট করবেন, আমরা করে দিতে পারবো। নেক্সট আমি কিছু linen এর ওপরে দেখিয়ে দেবো। linen এ অনেক ধরনের ভ্যারাইটি হবে। এটা যেরকম একটা linen বাই linen এর ওপরে দেখাচ্ছি। linen বাই linen এ স্টার্টিং আসবে প্লেন থান আটশো থেকে স্টার্ট হবে, কাজের মাল মোটামুটি তেরো চোদ্দশো থেকে স্টার্ট হবে। এটা একটা দেখুন টোটাল হাতে কাজের ওপরে যাচ্ছে, ফ্লাওয়ার গুলোর মিডিলে দেখুন সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলো সবই প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে হবে। নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই। এটা আপনার ম্যাশআপের ওপরে যাচ্ছে। ম্যাশআপ মিনস আপনার linen আর টিস্যুর ম্যাশআপ রয়েছে। আপনার এটা দুটোর ম্যাশআপ করে তৈরি করা আছে। ভীষণ সফট মেটেরিয়াল হবে, কোনো হার্ড মেটেরিয়াল নয়, পরে খুব আরাম পাবে। আর এগুলো সবই উইথ বিপি, আর কালার অপশনও অ্যাভেলেবেল আছে।
নেক্সট আমি একটা মেটালিক টিস্যু লিলেনে দেখিয়ে দিই। এটা বেনারসি প্যাটার্নে করা রয়েছে। এটা বডি পার্ট যাচ্ছে, বডিতে এরকম ছোট ছোট বুটার কাজ যাবে। আর এটা আপনার আঁচল পোর্শন রয়েছে। এগুলোর সবগুলোতেই মিনিমাম আট থেকে দশটা কালার অ্যাভেলেবেল হবে, কিছু কিছু ডিজাইনে পনেরো থেকে কুড়িটা কালারও অ্যাভেলেবেল হয়ে যায়। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই। এই মেটালিক টিস্যু লিলেনেই শুধুমাত্র পনেরো থেকে ষোলোটা ডিজাইন রেডি আছে আমার কাছে এখন। এটা একটা যাচ্ছে, বডিতে এরকম ছোট ছোট বুটার কাজ যাবে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলো সবই একটা মিনিমাম প্রাইস আমি বলে দিই। এই মেটালিক টিস্যু linen মোটামুটি চোদ্দশো থেকে আঠারোশোর মধ্যে রেঞ্জ থাকবে। নেক্সট আমি একটা linen বাই লিলেনে পৈঠানি আঁচলে দেখিয়ে দিই। এটারও ভীষণ পরিমাণ ডিমান্ড রয়েছে। প্রোডাকশনের তুলনায় এগুলোর ডিমান্ড অনেক বেশি, কারণ হাতে কাজের মাল, এগুলো প্রোডাকশন খুব স্লো হয় কিন্তু বেরোয় তাড়াতাড়ি। এটাও আপনার একদম linen বাই লিলেনে যাচ্ছে। এবার আমি কিছু সিল্ক লিলেনে দেখিয়ে দেবো, যেটা এবছরের একদম হিট ট্রেন্ডি কালেকশন আর একদম প্রিমিয়াম কালেকশনে যাচ্ছে। টোটাল হাতে বুটির ওপরে যাবে, এগুলো যা বর্ডারে কাজ তোলা রয়েছে টোটাল হাতে কাজের ওপরে রয়েছে। এটা আপনার সিল্ক লিলেনে যাচ্ছে। এগুলো সবই প্রিমিয়াম কালেকশনের ওপরে যাচ্ছে। আর এগুলোর এগুলোও ডাই করে কালার আসে, তো এগুলোরও কালার অপশন অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সব লাইট শেডের মধ্যে না?
এগুলো ডিপ শেডেও পাবেন, এগুলো লাইট শেডেও পাবেন। মোস্টলি এই জাতীয় প্রিমিয়াম কালেকশন একটু সোবার লাইট শেডের ওপরেই বেশি ডিমান্ড থাকে, তো আমরা চেষ্টা করি সেই শেডগুলো বেশি তৈরি করার। এটা বডি পার্ট যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। আঁচলটা দেখুন মসলিনের ওপরে কাজ তোলা রয়েছে। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখি। এটা আপনার বডিতে এরকম লোটাসের ওয়ার্ক করা রয়েছে, লোটাস আর লোটাসের পাতার ওয়ার্ক করা রয়েছে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলোর প্রত্যেকটারই ছ থেকে সাতটা কালার অ্যাভেলেবেল হবে। এছাড়াও যদি কালার কেউ কাস্টমাইজ করাতে চায় সেটাও পসিবল, কারণ এগুলোরও কালার আসে ডাই করে। এটাও আপনার বডি পার্ট যাচ্ছে, দেখুন এরকম লোটাসের কাজ যাচ্ছে। নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই। এটা আপনার সিল্ক লিলেনে টিস্যু সিল্ক linen যাচ্ছে, টিস্যু মিক্স আছে এটাতে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। আঁচলে যে কাজটা রয়েছে টোটালটাই হাতে তোলা আছে। নেক্সট আমি দু চারটে আমি মসলিনের কালেকশনও দেখিয়ে দিই। এছাড়াও প্রচুর ভ্যারাইটি আছে, জাস্ট আমি কিছু ভ্যারাইটি দেখানোর হিসাবে দেখাচ্ছি। এটা মেশিন কাজের ওপরে যাচ্ছে, এরকম মেশিন কাজের অনেকগুলো ডিজাইন পাবেন, তার মধ্যে এটা একটা ডিজাইন। নেক্সট এটা আরেকটা দেখুন, বডি পার্ট এরকম কাজ যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
এটার দাম কত হয়েছে?
এগুলোর এখন এটা মেশিন কাজের মাল, এগুলো একটু লো রেঞ্জের মধ্যে যাচ্ছে। মোটামুটি ধরে নিন আপনি মেশিন কাজের মসলিন আটশো সাড়ে আটশো থেকে স্টার্ট হয়ে বারো তেরোশোর মধ্যে যাবে।
নেক্সট এটা একটা দেখুন,
এটা হ্যান্ড উইভিং।
এটা হাতে কাজের একদম পিওর মসলিনের ওপরে যাবে, টোটালটা হাতে তোলা আছে। এগুলো একটু প্রিমিয়াম রেঞ্জের ওপরে যাবে। এটা আপনার হচ্ছে আঁচল পোর্শনে যাচ্ছে। এগুলো মোটামুটি আপনার ছাব্বিশশো সাতাশশো থেকে স্টার্ট হয়ে সাড়ে তিনের মধ্যে যাবে। এটাও আপনার দেড় পার কাজ বলে মসলিনের ওপরে, টোটালটাই হাতে তোলা আছে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। মসলিনে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, মসলিনের ওপরে পৈঠানি আঁচল করা। এটা আপনার বডি পার্ট যাচ্ছে, টোটাল হাতে তোলা আছে কাজটা। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এরকম আরো ভ্যারাইটি রয়েছে, তার জন্য যোগাযোগ করতে হবে, অবশ্যই আসতে হবে, দেখতে হবে। এবার আমি কিছু এরপরে কিছু কটনের কালেকশন দেখাবো। আমি দেখানোর আগেই বলে দিই, pure cotton আমার কাছে সিক্স হান্ড্রেড থেকে স্টার্ট হয়ে যাবে। pure cotton, pure cotton হাতে কাজের মাল। আর যদি কেউ সিকো কটন বা কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক বা উইদাউট বিপি মল কটন এরকম যদি চায়, সেগুলো মোটামুটি চার, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচশোর মধ্যে চলে আসবে। আর এগুলো আমি যেগুলো আজকে দেখাবো এগুলো টোটালটাই মাসলাইট কটনের ওপরে। এটা একটা দেখুন, এটা মেশিন কাজের মাল, মাসলাইট কটনের ওপরে যাচ্ছে, জামদানি ওয়ার্ক করা রয়েছে। নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই, হাতে কাজের কটন জামদানির ওপরে। এর ভ্যারাইটিস ডিজাইন আসবে, ভ্যারাইটিস কালার হবে। এটা আপনার বডি পার্ট যাচ্ছে, টোটাল বডিতে এরকম বুটির কাজ যাবে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এর প্রচুর ডিজাইন হয়, এর অন্তত দশ থেকে বারোটা ডিজাইন আছে, কালার অপশনও আছে। কিন্তু এই শাড়িগুলোর একটাই ব্যাপার, সেটা হচ্ছে রেডি হতে টাইম লাগে। তো যারাই সেট ওয়াইজ অর্ডার করবেন তারা একটু টাইম দেবেন, অবশ্যই আমরা করে দেবো। নেক্সট এটা একটা দেখুন, এটাও আপনার টোটাল হাতে কাজের কটন জামদানির ওপর যাচ্ছে, টোটাল বর্ডারে এরকম টেম্পল ওয়ার্ক যাবে। আর এটা আপনার বডি পার্ট যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। যা কাজ আছে শাড়িটায় টোটালটা হাতে কাজের ওপরে আছে। নেক্সট আমি একটা মার্সারাইজ কটনে এগুলো বেনারসি প্যাটার্নের ওপরে দেখিয়ে দিই। এটা আপনার বডি পার্ট যাচ্ছে, বডিতে এরকম বুটির কাজ হবে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলো প্রত্যেকটাতেই আপনার আট থেকে দশটা কালার অ্যাভেলেবেল হবে। আর এগুলো সবই উইথ বিপি। এটাও একটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা বডিতে যে বুটির কাজগুলো আছে টোটালটা হাতে করা, আর বর্ডার আর আঁচল যাচ্ছে জ্যাকার্ডে করা। এটাও আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এগুলোতে আপনার আট থেকে দশটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট এই একটা ডিজাইন দেখুন, এটাও আপনার বেনারসি প্যাটার্নের ওপরে রয়েছে, বডি পার্ট যাচ্ছে এটা, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। টোটাল কপার জরির ওয়ার্ক রয়েছে। এগুলো নিঃসন্দেহে কোনো বিয়ে বাড়ি হোক, কোনো পার্টি ফাংশন হোক, আপনারা অনায়াসে এগুলো কমফোর্টেবল আপনি ইউজ করতে পারবেন। কটনের রয়েছে, যা এখন ওয়েদার কন্ডিশন যা গরম রয়েছে, এই বুটিগুলো আপনার টোটাল হাতে তোলা আছে, রোজ মোটিভের ছোট ছোট বুটি যাচ্ছে। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই।
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, বডিতে এরকম ছোট ছোট দেখুন বুটি করা আছে, মাঝে আবার মিনার কাজ রয়েছে। আর এটা আপনার বেনারসি আঁচলের ওপরে রয়েছে। নেক্সট আমি টিস্যু বেনারসিতে দেখিয়ে দিই দু একটা আইটেম। এগুলো পুজো পারপাস ভালো চলে, গর্জিয়াস কালেকশন। টোটালটাই টিস্যু আর মাসলাইট কটনের মিক্স আছে, যা বুটির কাজ আছে টোটালটাই হাতে কাজের ওপরে আছে। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, জাবদাই জরির কাজ হবে। এটা আরো একটা দেখুন, এটাও আপনার টিস্যু বেনারসির ওপরে যাবে। টোটাল বুটিগুলো হাতে তোলা আছে। আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। আর আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এটা আরেকটা যাচ্ছে, এটা আমাদের খুব হিট আইটেম টিস্যু বেনারসিতে। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, একদম পার্টি ওয়ার কালেকশন।
একদম পার্টি ওয়্যার কালেকশন।
এই জাতীয় কালেকশন নিতে হলে অবশ্যই Monorama Saree Center-এ আসতে হবে। এছাড়াও আরো কালেকশন রয়েছে, আরো কালার অপশন রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিও, আর অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করবেন একবার ভিজিট করার।